আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কালেকশনে থাকা প্রিমিয়াম কোয়ালিটির 4 পার্টের মানহা সেট, এটা কিন্তু আপনাদের পছন্দের অন্যতম পছন্দের একটা বোরকা এবং 2025 সালে আমাদের কালেকশনে যত বেস্ট সেলিং বোরকা রয়েছে তার মধ্যে এটা একটা। এই বোরকাটি এই সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমরা নিয়ে আসছি। ভিডিও শেষে আমরা বোরকার প্রাইসটা বলে দিব। এর পাশাপাশি আমরা আপনাদের জন্য বোরকাটি ফ্রি হোম ডেলিভারিতে নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং বোরকার সাথে বরাবরের মতো আমাদের পক্ষ থেকে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাল্লাহ। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনের নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমো যে কোনো মাধ্যম দিয়ে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না। বোরকা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকার কাপড়, বোরকার সেলাই এবং বোরকা যেমনটা দেখাবো আমরা ভিডিওতে সেম টু সেম বোরকা পেয়েছেন কিনা সব কিছু চেক করে তারপরে বোরকা রিসিভ করবেন এবং ডেলিভারি ম্যানকে বোরকার টাকাটা দিবেন। চলেন এবার আমি পুরো বোরকাটি আপনাদেরকে একটু ডিটেলে দেখিয়ে দিই। প্রথমে মানহা বোরকার মূল ইনারটা দেখাবো। এইরকম একটা ইনার আপনারা পেয়ে যাবেন, যেটার সামনে জিপার থাকবে, সলিড একটা ইনার হবে, হাতা হবে শার্টিং হাতা, কিন্তু হাতার এখানে সুন্দর একটা ইউনিক ডিজাইনের কাজ কিন্তু এখানে এইভাবে এরকম কাজ পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও থাকবে। বডিতে আপনারা ফ্রি সাইজ বডি যদিও, তারপরেও আপনারা বডিতে নিজেদের মতো করে পরার জন্য কিন্তু আপনারা লুপ বা ফিতা পেয়ে যাবেন। ঘের থাকবে 160 ইঞ্চি, অনেক চওড়া একটা ঘের থাকবে এবং এই ঘের চওড়া থাকার কারণে চলাফেরা করতে সুবিধা হবে, পর্দাটাও সুন্দরভাবে মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং লং থাকবে 4টি, 50, 52, 54 এবং 56। মূল ইনারের উপরে পরার জন্য এই ক্যাপসটি মানহা সেটের সাথে থাকবে। এটা আপনারা মূল ইনারের উপর পরে নেবেন। এটার গলার সামনে এবং পিছনে সুন্দরভাবে কিন্তু ঘন কোয়ান্টিটিতে একটা রাফেলের কাজ করা হয়েছে। শোল্ডারের এখানে সুইংলেস থাকবে, যেহেতু হাতাটা এদিক থেকে বের হয়ে থাকবে এই জন্য এখানে কিন্তু সুইংলেস করা হয়েছে, দুই পাশে সুইংলেস পাবেন। সিঙ্গেল পার্ট হওয়াতে সুন্দরভাবে পরতে পারবেন, গরম লাগবে না এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটির হওয়াতে কিন্তু এটা মানে পর্দাটাও মেনটেন করবে সুন্দরভাবে। আর লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56। এই রেডি হিজাবটি মানহা সেটের সাথে থাকবে। দেখুন অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব। এটার দুই পাশে সামনের এই যে দুই পাশে হাতার এই পোর্শনটাতে সুইংলেস থাকবে এবং এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং অসাধারণ আউটলুকিং এর একটা বাটারফ্লাইয়ের কাজও করা হয়েছে। গলার এখানে ইলাস্টিকের কাজ করা হয়েছে। এই ইলাস্টিকের কাজ করাতে গলার এখানে হিজাবটা সুন্দরভাবে আটকে ধরবে, সুন্দরভাবে অ্যাটাচ করে থাকবে আপনার মাথার সাথে গলার সাথে এবং এটা ফুল বডি কাভারেজ একটা হিজাব, সিঙ্গেল পার্ট, যার কারণে গরম লাগবে না ইনশাআল্লাহ এবং কাপড় ভালো হওয়াতে কিন্তু পর্দাটাও মেনটেন হবে। তিন পার্টের এই নোজ নিকাবটিও থাকবে মানহা সেটের সাথে। চারটা পার্ট তো তিন পার্টের এই নোজ নিকাব থাকবে। এর মধ্যে মাঝখানের পার্টটা একটু আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু শিফন জর্জেট কাপড়ের ইউজ করা হয়েছে। চোখ ঢেকে রাখলে, অনেক মা বোন আছেন চোখ ঢেকে রাখতে চান, তো চোখ ঢেকে রাখলে যেন বাইরের সবকিছু ইজিলি দেখা যায়, এই জন্য কিন্তু আমরা এটা জর্জেটের কাপড় ইউজ করেছি। এই যেটা এছাড়া পুরো কাপড়ে আমরা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় ব্যবহার করেছি পুরো বোরকাতে। এবার আসুন বোরকার প্রাইস। 4 পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন 2750 টাকা। আমাদের রেগুলার প্রাইস 2800 টাকা ছিল, 2750 টাকায় আপনারা এই বোরকাটি নিতে পারবেন। বোরকার সাথে ফ্রি হোম ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে সাধারণত 130, ঢাকার ভিতরে যে 80 টাকা ডেলিভারি চার্জ রয়েছে এটা দিতে হবে না, ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। এবং বরাবরের মতো আপনাদের জন্য যে আমরা গিফট হিসাবে এক সেট হাত পা মোজা দিয়ে থাকি, এটাও বোরকার সাথে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই অফার চলাকালীন আপনারা আপনাদের পছন্দের বোরকাটি কালেক্ট করুন। অনেকেই মানহা সেট নিতে চান, পছন্দ হয়, তাদের জন্য বলবো যে সেপ্টেম্বর মাস যেহেতু অফার চলছে, এই অফারটা আপনারা কিন্তু লুফে নিতে পারেন। বিদেশে অনেক ভাইয়েরা রয়েছেন, প্রিয়জনদের জন্য গিফট করতে চান বোরকা, তারাও কিন্তু এই মানহা সেটটি গিফট করতে পারেন, তারা অনেক বেশি খুশি হবে। যেহেতু অফার চলছে, এই অফার সময়ে আপনারা বোরকাটি নিতে পারবেন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, ফ্রি হোম ডেলিভারিতে পাবেন, বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা থাকবে ইনশাল্লাহ। আর বোরকা নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন যে বোরকা যেমন দেখিয়েছি তেমন পেয়েছেন কিনা, গুণগত মান ঠিক আছে কিনা, সব দেখে তারপরে আপনারা বোরকাটা রিসিভ করবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।